এটা কি বাংলাদেশের ভোট? এটা কি বাংলাদেশে ভোট নেত্রকোনাতে? এটা কি গোপালগঞ্জে ভোট হচ্ছে? রায়গঞ্জে 371, নাম দেখুন, নাম দেখুন। আমি সব খেটে খুঁটে বের করেছি, আমি সব বের করেছি, ছাড়বো না। 371 জন প্রিজাইডিং পোলিং এনেছে ডালখোলা, চাকুলিয়া, গোয়ালপোখর থেকে। আমি একটা পৃষ্ঠা পড়ছি, বাকিটা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে নেবেন। Jhitkia FP school, room number N, Anwar Alam, sub inspector of school, Itahar circle. Booth number 3, Pakhamba FP school, Mohammad Rafiq. Pakhamba FP school second part, Mohammad Sagar. Pakhamba FP school, Mukhtar Hossain. Narayanpur FP school, Nazrul Islam, Samidur Rahman, Mir Mohammad Masum, Anwarul Haque, Sabir Hossain, Mohammad Arajul Haque, Ekramul Haque, Mukhtar Ali Chowdhury, Mohammad Shamim Akhtar, Asaduzzaman Chowdhury, সব they are coming from Dalkhola, Itahar, Chakulia, Goalpokhar, 371। Do or die democracy, save democracy. বাঁচাতেই হবে ডেমোক্রেসিকে, বাঁচাতেই হবে হিন্দুদের। হিন্দু হওয়ার জন্য ভোট আটকাতে পারে না। হিন্দুদের মধ্যে সিপিএম আছে, তৃণমূল আছে, সব দল আছে। They are Hindu, for that reason Mamata did not allow them to cast their vote. কোন রাজ্যে বসবাস করছি আমরা? আগে বিজেপিকে আটকাতো, বিরোধীদের আটকাতো, এখন হিন্দু হলেই হাউসিংকে আটকাচ্ছে, গ্রামের পর গ্রাম আটকে দিচ্ছে হিন্দু গ্রাম। পুলিশের প্রোটেকশনে গুন্ডারা করছে। ভারতবর্ষে কোথায় ইভিএম এর উপরে শুধু ওই চোরেদের প্রতীক ঘাসফুল ছাড়া বাকি প্রতীকের উপরে স্যালোটেপ লাগিয়ে দেওয়া হয় কোথায়? কোন রাজ্যে? কোন রাজ্যে তৃণমূলের প্রতীকে সেন্ট ডালা হয়, আতর বলা হয় ওখানে টিপে বাইরে আঙুলটা শুকিয়ে নিয়ে আসবেন? কোন রাজ্যে? আর কেন্দ্রীয় বাহিনীর হাত পা বাঁধা, বুথের গেটে দাঁড় করিয়ে রেখেছে, এপিক কার্ড চেক করার ক্ষমতা নেই প্রিজাইডিং অফিসারের রুমে। আর প্রিজাইডিং অফিসার কারা? প্লিজ, আমি ব্যানার বানিয়ে পোস্ট করে দিচ্ছি এক্স হ্যান্ডেলে। 371 presiding and polling mark in Raiganj assembly. Same জিনিস করেছে ডায়মন্ড হারবারে, তারও প্রিজাইডিং পোলিং এর নাম আমি এক্সপোজ করব, অপেক্ষা করে থাকুন। পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে বাঁচাতে হবে। হার জিত হয়, যে ট্রেন্ড 24-এ চালু করেছে তৃণমূল, একে রুখতেই হবে। এটা।